মেঘ স্বাধীনতা দিছে তার মানে কি এক মাইয়া হন আর এক মাইয়া বিয়ে করবে হে বুড়া কথাই ক না হ্যাঁ নবী আমার স্বাধীনতা দিছে দে কেন সমকামি যায়জ হবে টাঙ্গালি হন নাই এক লেডিজ আর এক বিয়ে করছে নাওজুবিলা আসতে কই বাতের রোগে ধরবো ধনেন নাই আপনারা এক মহিলা আর এক মহিলার বিয়া হচ্ছে তাকে কাছে সাংবাদিকরা গেছে যায় কয় আমি ওরে যারা বাসুক না আগে হলতাম সিঁড়ি ফরাস সিঁড়ি ফরাদ্রে সারা বাঁচব না লাইলি মজদুরে সারা বাসে না মগাই মগিরে সারা বাসে না এখন মগি বলে মগিরে সারা বাঁচব না নাওজুবিল্লা আসতে কইলে করুণা হইব হে কথা জোরে কর না কেন মহিলা মহিলার বিয়ে করা যায় যাচ্ছে আল্লাহ যারা আস্তে কয় হ্যাঁ বাড়ি ঘর তুমি চিনো করুণারে ঠিকানা দাও পুরুষ পুরুষ বিয়ে করা যায় যাচ্ছে কথা কেন আল্লাহ রুলিরা কামে লাগবে এই যে টাঙ্গাইলে যে ঘটনা ঘটছে কেয়ামতের আলামত শুরু হয়েছে যে কোনো মুহূর্তে দেখবেন ইসরাফি আলাহাম সিঙ্গায় ভু দিব কথা নাকে জোরে কন আল্লাহ গজব থেকে আমাকে বাংলাদেশ হেফাজত করো মাননীয় প্রধানমন্ত্রী কাছে আমার দাবি থাকবে তাড়াতাড়ি করে ওই হিজলা দুই ডারে পি ডেন একটারে পাঠান মানিকগঞ্জ আর একটারে পাঠান গোপালগঞ্জ দুই ডারে দুই পদ্মা নদীর পাড়ে ফেলাইয়া কায়দা মতো পুলিশ দিয়ে বাটন দেন কথা কর না কেন এই যে লুত আলাহ সালামের জামানাটা যে আল্লাহ উল্টায় দিছে একমাত্র কারণ হলো সমকামিতা পুরুষ পুরুষে বিয়ে করবে মহিলা মহিলাকে বিয়ে করবে এই ডারে শেষ করার লাগে আল্লাহ ওই দেশটা উল্টায় দিছে আমাকে বাংলাদেশটা উল্টা নি খাইয়েন না আল্লাহ হেফাজত করুক জোর কেন আমিন আর জোর কেন আমিন এই আল্লাহ রুলিরা খারাই রয়েছেন গা বহেন না আপনাকে পুরুষ পুরুষ বিয়ে করে নিয়েতেছে এই যে আল্লাহর উলিরা বইয়া পড়েন একসাথে বলেন সর্বময় ক্ষমতার মালিক কে মেয়েদের দাম আল্লাহ কমাইছে না বাড়াইছে বাড়াইতে বাড়াইতে হনে মেয়েরা মেয়েরে বিয়ে করতেস আল্লাহ তুমি আমাকে হেফাজত করো জোরে কর আরো জোরে মেয়ে যখন মেয়েরে বিয়ে করে এখন কি পুরুষে ভালোবাসা করলো নাকি পুরুষে ঘৃণা কইরা করলো ওই একবারে চুপ করে বই রেছে কিছুই করে না দেয় না সে না চুপ করে বই রেছে সত্য কথার সত্য কথা কইয়েন মিথ্যারে মিথ্যা কইয়েন কথা কর না কেন ভাই তো কোফাও দূরে ধরছি এই সমকামিতা বাংলাদেশে চালু করিস না লুত সালামের মতো জামানা শুরু হয়ে যাবে আল্লাহ আমাদের হেফাজত করে জোর কেন আমি আর জোর কেন আমি